We want justice. ফ্যাসিবাদের কালো হাত, স্বৈরাচারের কালো হাত।
উপাচার্যের একের পর এক বিতর্কিত সিদ্ধান্তে বারবার অশান্ত হয়ে উঠছে বরিশাল বিশ্ববিদ্যালয়। গত বছরের ২৩ সেপ্টেম্বর অধ্যাপক ডক্টর সুচিতা শারমিন উপাচার্য নিযুক্ত হওয়ার পর মাত্র ৭ মাসে একাধিকবার তার পদত্যাগ দাবিতে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। এরপর চলতি মাসের ১৩ তারিখ ইংরেজি বিভাগের অধ্যাপক ডক্টর মহসিন উদ্দিনকে বিগত আওয়ামী লীগ সরকারের দোসর আখ্যা দিয়ে সিন্ডিকেট ও একাডেমিক কাউন্সিল থেকে অব্যাহতি দেওয়ার প্রতিবাদে আন্দোলন চলে ক্যাম্পাস জুড়ে। ডক্টর মহসিনকে পুনর্বহাল, উপাচার্যের ক্ষমা চাওয়ার দাবি, স্বৈরাচারের দোসরদের পদায়ন বাতিল ও অবকাঠামোগত উন্নয়নে জবাবদিহিতার দাবিতে আন্দোলন চলমান থাকলেও হঠাৎ করেই আরও বেগবান হয়ে ওঠে এটি।
শিক্ষকদের অপমান।
জানা গেছে, শেখ হাসিনাকে বাঁচাতে ২০২৪ সালের ৪ আগস্ট অনলাইনে একটি গোপন সভা করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। সেটি চলতি বছরের ২০ এপ্রিল ফাঁস হলে আবারও আন্দোলনে উত্তাল হয়ে ওঠে বরিশাল বিশ্ববিদ্যালয়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বর্তমানে বরিশাল বিশ্ববিদ্যালয়ে যে অশান্তকর পরিবেশের সৃষ্টি হয়েছে সম্প্রতি বিভিন্ন ঘটনার জন্য, সেই অশান্তকর পরিবেশ থেকে উত্তরণের জন্য আমরা প্রশাসনকে 4 দফা দাবি পেশ করেছি। সেই 4 দফা দাবি প্রথম দফা হচ্ছে জুলাই বিপ্লবে আমাদের সহযোদ্ধা ডক্টর মোহাম্মদ মহসিন স্যারের বিরুদ্ধে যে অবমাননাকর অবস্থান নেওয়া হয়েছে, যেটা আমাদের জুলাই বিপ্লবের বিপরীত অবস্থান, তাকে তাই সেই অবমাননা থেকে মুক্তি দিয়ে তাকে সসম্মানে তাদের পদে পুনর্বহাল করতে হবে এবং এই অপরাধের জেরে তার মানে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এবং দ্বিতীয় দফা হচ্ছে আমাদের নারী কেলেঙ্কারির সাথে যুক্ত, আপনারা জানেন যে দণ্ডপ্রাপ্ত মেয়াদোত্তীর্ণ যে অবৈধভাবে বহাল আওয়ামী লীগের দোসর মনপুরা উপজেলা আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি মোহাম্মদ মনিরুল ইসলামকে রেজিস্ট্রার পদ থেকে অবিলম্বে অপসারণ করতে হবে। এছাড়াও জুলাই গণহত্যার সমর্থক ও স্বৈরাচারের দোসর শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের অবিলম্বে সকল প্রশাসনিক ও লাভজনক কমিটি থেকে অপসারণ নিশ্চিত করতে হবে এবং উপাচার্যের দায়িত্ব গ্রহণের পর থেকে অবকাঠামোগত উন্নয়নে মনোযোগ না দিয়ে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতিকে অশান্ত করা এবং বিশ্ববিদ্যালয়ের জন্য বিভিন্ন মানহানিকর সিদ্ধান্ত ও ফ্যাসিবাদীদের পুনর্বাসনের মাধ্যমে যে সুনাম নষ্ট করা হয়েছে, এই অপরাধের জন্য, এই অপরাধের দায় নিয়ে আমাদের ভিসি মহোদয়কে প্রকাশ্যে ক্ষমা চাইতে।
বরিশাল বিশ্ববিদ্যালয়ে যে অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে, এর মূল কারণ হচ্ছে আমাদের যে বর্তমান ভিসি রয়েছেন তিনি যে স্বৈরাচারকে পুনর্বাসন করতেছেন সেটার প্রেক্ষিতে আজ আমাদের যে কর্মসূচি এবং বিগত যে আমাদের যে আন্দোলন হচ্ছে, এর আমাদের যে মূল লক্ষ্য হচ্ছে এই আমাদের যে জুলাই বিপ্লব হলো, বিশ্ববিদ্যালয়কে নতুনভাবে সাজানো, সেটাকে তিনি সম্পূর্ণ প্রকাশ্যভাবে জুলাইয়ের বিরোধিতা করতেছেন এবং আমাদের স্বৈরাচারের যারা দোসর ছিলেন তাদেরকে আবার পুনরায় তাদেরকে রিওয়ার্ড করতেছেন।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার পরিবেশ ক্ষুণ্ণ হচ্ছে।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি যে যেন বারংবার তারা এমন কোনো সিদ্ধান্ত না নেয় যাতে বরিশাল বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা আন্দোলনের দিকে ঝুঁকে পড়ে এবং শিক্ষার পরিবেশ বিনষ্ট হয়।
তানজিদ শাহজালাল ইমনের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.